স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ারুল আলম। উইম্বলডনের সেমিফাইনাল থেকে ছিটকে গেলেন জকোভিচ, ফাইনালে মুখোমুখি হবে ইয়ানিক সিনার ও আলকারাজ। এদিকে দরিদ্রতাকে পেছনে ফেলে নারী ফুটবল দলের রক্ষণভাগের ভরসা হয়ে উঠছেন সাঁওতালি কন্যা কোহাতি কিস্কু। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের দীপ্ত স্পোর্টস। সিরিজ সমতায় ফেরার লক্ষ্যে দ্বিতীয় টি টোয়েন্টিতে কাল শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। ডাম্বুলায় ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। টেস্ট ও ওয়ানডে সিরিজে হারের ধারাবাহিকতায় এবার টি টোয়েন্টিতেও সিরিজ হারের শঙ্কায় বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে বাজেভাবে হারের পর এখন সিরিজে টিকে থাকার মিশন টাইগারদের সামনে। দলের বোলিং ইউনিট অন্য যে কোনো সময়ের চেয়ে এবার বেশ ছন্দপতনের দিকে, আর ব্যাটিং লাইন আপ তো ওয়ানডে সিরিজেই ধসে পড়েছে। নাইম শেখ, তাওহিদ হৃদয় ও মেহেদী হাসান মিরাজ কেউই ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে নিজেদের পারফরমেন্স মেলে ধরতে পারেননি। উইকেটরক্ষক ব্যাটার হিসেবে দ্বিতীয় ম্যাচে ফিরতে পারেন জাকের আলী। ইতিহাস গড়ে প্রথমবারের মতো দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নিল ইতালি। ইউরোপ অঞ্চল থেকে বাছাই পর্বে দ্বিতীয় স্থানে থেকে বিশ্বকাপ নিশ্চিত করেছে ইতালি। বাছাইয়ের চূড়ান্ত পর্ব শেষে দুটি দল খেলতে পারবে বিশ্বকাপে, যার জন্য লড়াই করেছে মোট পাঁচটি দল। নেদারল্যান্ডস ও ইতালি ছাড়া অন্য তিনটি দল স্কটল্যান্ড, জার্সি ও গার্নসি। চার ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে সবার আগে টিকিট কাটে নেদারল্যান্ডস, তবে জার্সি ও ইতালির ঝুলিতে ছিল সমান পাঁচ পয়েন্ট। তবে রান রেটের কারণে তালিকার দ্বিতীয় স্থান নিশ্চিত করে ইতালি। দু হাজার ছাব্বিশ আসরের মাধ্যমে ইতালি হতে যাচ্ছে বিশ্বকাপের পঁচিশতম দল। এর আগে দু হাজার সাত সালে শুরু হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছে চব্বিশটি দল। শ্রীলঙ্কাকে প্রথম ম্যাচে নয় এক গোলে উড়িয়ে অনূর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপে নিজেদের সক্ষমতার প্রমাণ দিল বাংলাদেশের মেয়েরা। কিন্তু এমন গোল বন্যার উৎসবের দিন দর্শক উপস্থিতি ছিল হতাশাজনক। অবশ্য বাফুফের কর্তারা বলছেন, প্রথম ম্যাচের সাফল্যের কারণে পরের ম্যাচগুলোতে দর্শকরা মাঠে যাওয়ার উৎসাহ পাবে।
বসুন্ধরার কিংস অ্যারেনায় আগুন ঝরিয়েছে বাংলার মেয়েরা, যার উত্তাপে ছিন্নভিন্ন হয়েছে শ্রীলঙ্কার কন্যারা। নয় এক গোলের এমন জয় দলকে নিয়ে বেজায় খুশি কোচ পিটার বাটলার।
You score nine, you should have scored ten. If you score
গোল নয়টা হলো কি দশটা হলো, আমার কাছে সেটা বড় বিষয় নয়। আমি চেয়েছি মেয়েদের সঠিক কম্বিনেশন, যা আমি তাদের থেকে পেয়েছি।
actually try out a few different players.
তবে এমন দুর্দান্ত জয়ের দিনে বসুন্ধরার কিংস অ্যারেনায় দর্শকদের উপস্থিতি ছিল হতাশাজনক।
অফকোর্স খালি মাঠে খেলা হচ্ছে, এটা তো দেখতে অবশ্যই ভালো লাগছে না।
এটা তো অবশ্যই খারাপ। আসলে মার্কেটিং এর সাথে কথা বলা বেটার, কারণ এটার কাজ আমি করি না, তো মার্কেটিং কি করছে অ্যাকচুয়ালি আমি জানি না।
মূলত প্রচারে ঘাটতি থাকায় এমনটা হয়েছে বলে মনে করেন বাফুফে কর্তারা।
সাফ থেকে করে সাধারণত, এখানে আমরা খালি হোস্ট রোল প্লে করি, এটা সম্পূর্ণ সাফ করে। সো এই ব্যাপারে আপনি সাফ থেকে জানতে পারবেন। বাট আমাদের তরফ থেকে আমরা বিশ্বাস করি, যেহেতু আজকে ফার্স্ট খেলা শুরু হয়েছে এবং একটি ভালো রেজাল্ট দিয়ে শুরু হয়েছে, আমি মনে করি সন্ধ্যার দিকে যে খেলাগুলি হবে, স্পেশালি বাংলাদেশের দলের খেলায়, আমি বিশ্বাস করি আরও আস্তে আস্তে আপনি দেখবেন ভালো ক্রাউড আসবে ইনশাআল্লাহ।
মেয়েদের এমন চমকপ্রদ খেলায় উচ্ছ্বসিত ফুটবল প্রেমীরা। বাংলাদেশের এই খেলোয়াড়রা অনেক দূর এগিয়ে যাবে বলে তাদের প্রত্যাশা।
বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে যে ম্যাচ হারছে ক্রিকেটে, সেইটার প্রতিশোধই নিল বাংলাদেশ ওমেন্স টিম।
তাদের অ্যাপ্রোচ, গতি অনেক ভালো, কোয়ালিটিফুল।
ভালো খেলেছে আর আশা করি ভবিষ্যতেও অনেক ভালো খেলবে আশা আমরা করতে পারছি।
মানে এই এই ম্যাচে একটা ইন্টারন্যাশনাল ম্যাচে অনেক দর্শক হওয়ার কথা, সেখানে অনেক কম দর্শক।
তেরো জুলাই নেপালের বিপক্ষে সন্ধ্যা সাতটায় দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ। ঈশান হাসান, Deepto স্পোর্টস।
দেশের মাটিতে গড়ে উঠেছে এক সাঁওতালি ফুটবল তারকা। কোহাতি কিস্কু নামের এই তারকা ঠাকুরগাঁয়ের এক দরিদ্র কৃষক পরিবারের কন্যা। সমাজের লাঞ্ছনা ও তিরস্কার উপেক্ষা করে হয়ে উঠেছেন বাংলাদেশ নারী ফুটবল দলের রক্ষণভাগের ভরসা।
ঠাকুরগাঁও রানীশংকৈল উপজেলার প্রত্যন্ত গ্রাম রাঙাটুঙ্গির মেয়ে কোহাতি কিস্কু। অসচ্ছল সাঁওতাল পরিবারে জন্ম নেয়া কোহাতির জাতীয় দলে আসার গল্পটা সংগ্রামের। ছোটবেলায় এলাকাবাসীর বিভিন্ন মন্তব্য উপেক্ষা করে মনোযোগী হন ফুটবলে। আজ তিনি বাংলাদেশ নারী ফুটবল দলের রক্ষণভাগ সামলাচ্ছেন। নারী ফুটবলার কোহাতি দেশকে এনে দিয়েছেন সাফ চ্যাম্পিয়নশিপ সহ এশিয়া কাপ বাছাই পর্বে বড় বড় জয়। তবে তার পরিবারের অবস্থার কোনো পরিবর্তন হয়নি, অভাব অনটনে দিন কাটছে। এদিকে মিয়ানমারে বাংলাদেশ নারী দলের দুর্দান্ত জয়ে উচ্ছ্বাস পৌঁছে গেছে কোহাতির গ্রামে। কর্মব্যস্ত গ্রামের প্রায় সকল মানুষ ফুটবল প্রেমী, টিভিতে নিয়মিত দেখেন কোহাতির খেলা।
হ্যাঁ, এটা নিয়ে খুব আমাদের গ্রামের লোকগুলো খুব গর্বিত খেলাধুলার দিক দিয়ে, ভালো সাপোর্ট দেয়। হ্যাঁ, আগে অনেক কিছু বলছিল, কিন্তু এখন আর ও কথা বলে না মেয়েদের খেলার বিষয়ে।
ও যে আমাদের আদিবাসী মেয়ে, কিন্তু আমাদের আদিবাসী হয়ে যে আমাদের দেশের জন্য যে খেলাটা খেলছে, এবং সে একা, সে শুধু সে একা নয়, আমাদের এখান থেকে স্বপ্না আছে, সাগরিকা আছে, এরা যে খেলছে আমাদের দেশের জন্য, এটা আমাদের দেশের গর্ব।
আমাদের গ্রামের লোকগুলো মনে করতো যে এরা কেন এরকম করে বেড়াচ্ছে, কিন্তু এখন দূরে যায় মানে এমন একটা লেভেলে চলে গেছে, এই জন্য আমরা এখন অনেক খুশি আর আনন্দ।
তা আমরা আগে ভাবি নাই যে এভাবে আমাদের ওপর লেভেলে এভাবে খেলাধুলা করলে তাদের লাভবান হবে না।
কোহাতি কিস্কু জানান, তিনি দলকে নিয়ে যেতে চান বিশ্বকাপের মঞ্চে।
আমাদের স্বপ্ন ছিল যে হচ্ছে ম্যাচ টু ম্যাচ উইন করার, তো সেটা করতে পারছি, তো অনেক মানে নিজের অনেক খুশি লাগতেছে। সামনে হচ্ছে আমাদের হচ্ছে ওয়ার্ল্ড কাপ, তো আমরা মানে সেখানেই যেতে চাই, মানে ভালো কিছু।
কোহাতি ছাড়াও জাতীয় দলের দুই রত্ন স্বপ্না ও সাগরিকা সহ আরও অনেকেই খেলেছেন। তাই মিয়ানমারে বাংলাদেশ নারী দল ভালো করায় উচ্ছ্বসিত গ্রামবাসী। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।